আপনি কি নোটিস করছেন আপনার পায়ে একটা ছোট আলসার আছে? আপনি কি ডায়াবেটিক? একদম ইগনোর করবেন না, কারণ একটা ছোট আলসার কিন্তু একটা বড় প্রবলেমের কারণ হয়ে দাঁড়াতে পারে, স্পেশালি ইন ডায়াবেটিক পিপল। চলুন আজকে আমরা ডায়াবেটিসে উন্ড কেয়ারের ব্যাপারে কিছু আলোচনা করি। নমস্কার, আমার নাম Doctor Kuntal Chakraborty, Consultant General Surgeon at Viva City Multi Speciality Hospital. তো ডায়াবেটিক আলসারের কারণ কি? যে কোনো ডায়াবেটিস যে রুগী থাকেন তাদের ইমিউন সিস্টেম উইকেন্ড হয়ে যায়, তার জন্য হিলিং পাওয়ার কমে যায়, এটা ফার্স্ট। দ্বিতীয়ত, নিউরোপ্যাথি থাকলে যে কোনো ইনজুরি গোজ আননোটিসড, কারণ আপনারা পেন ফিল করতে পারছেন না, এই কারণে ট্রিটমেন্টটা ডিলে হচ্ছে, উন্ড হিলিং কম্প্রোমাইজ থাকছে, তার জন্য কিন্তু আলসারগুলো সময় মতন হিল করতে চাইছে না। এই ডায়াবেটিক আলসারের সিমটমস যেটা হচ্ছে অনেক দিন ধরে রয়েছে, পা ফুলে ওঠা, রেডনেস, ফাউল স্মেল, সাদা সাদা ইনফেক্টেড ম্যাটেরিয়ালস, ইভেন কালো গ্যাংগ্রিনাস ম্যাটেরিয়ালস, এগুলো হচ্ছে সবই একটা ডায়াবেটিক আলসারের stage wise symptoms. How to treat your diabetic ulcers? সবার প্রথমে হচ্ছে রেগুলার ড্রেসিং। ড্রেসিং খুবই ইম্পর্টেন্ট। ইনফেকশন যদি বেশি হয় তাহলে we have to take antibiotics. যদি খুব বেশি পুঁজ জমে থাকে সেক্ষেত্রে আমাদের সার্জিক্যাল ডিব্রাইডমেন্টও লাগতে পারে। আমাদের এইসব উন্ডকে কখনোই ইগনোর করা চলবে না। যতদিন ইগনোর করবেন ইনফেকশন কিন্তু তত ছড়াবে এবং অ্যাম্পুটেশনেরও দরকার হতে পারে। অ্যাম্পুটেশন কখন লাগে? অ্যাম্পুটেশনটা বেসিক্যালি একটা লাইফ সেভিং সার্জারি। যখন গ্যাংগ্রিন এতটাই হয়ে যায় যে ওই পোর্শনটাকে আর আমরা বাঁচাতে পারছি না, সেক্ষেত্রে আমাদেরকে ওই জায়গাটাকে বাদ দিয়ে দিতে হয়। আপনারা যদি ইগনোর করতে থাকেন এই ধরনের আলসারকে, you will have to ultimately face this fate. তাই কখনোই একটা ডায়াবেটিক আলসারকে ইগনোর করবেন না, সবসময় ইনিশিয়াল স্টেজে ওটাকে কেয়ার নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি এই সমস্যা বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে আমি এবং আমাদের একটা dedicated team of general surgeon 24 ঘন্টা উপস্থিত থাকবো। আপনারা অবশ্যই এই হসপিটালে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের হসপিটালে মুক্তি যোগা বলে একটা উইং আছে, যেখানে আমরা যোগার মাধ্যমে লোকজনকে একটা বেটার লাইফস্টাইল দেওয়ার চেষ্টা করি। আপনারা এখানে অবশ্যই এনরোল করবেন। তাছাড়া ডায়েট সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাদের এখানে ডেডিকেটেড ডায়েটিশিয়ানদেরও একটা টিম আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যাতে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর তারা দিতে পারে। যদি এই বিষয়ে বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা আপনাদের প্রশ্ন রাখুন। আমাদের ভিভাসিটির ডেডিকেটেড টিম আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। নমস্কার।